লড়াই হবে সেখানে, খুনাখুনি যেখানে, রাখাল বাহিনী যেখানে।
শ্রমজীবী মানুষদের হত্যা করা হচ্ছে, কোনো বিচার নেই এই দেশে। আমরা চাই যে এই হত্যাকাণ্ডের সুস্থ বিচার হোক, এই দুর্নীতির সুস্থ বিচার হোক, সব কিছু যাতে বিচারের আওতায় আনা হয়। এই জন্য আসলে আমরা আজকে আমাদের এই প্রতিবাদী কর্মসূচির আয়োজন করেছিলাম, আমরা আমাদের গান মিছিল আয়োজন করেছিলাম।
সারা দেশেরই যে শিক্ষার্থীরা আন্দোলন একটা দাবিতে আন্দোলন নেমেছে, তাদেরকে প্রায় নির্বিচারে শিক্ষার্থীরা, সাধারণ মানুষ, শ্রমজীবী, নানা পেশাজীবী মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে। আমরা মূলত এর প্রতিবাদ করতে, এই যে মানুষকে হত্যা, আমার মনে হয় স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলাদেশে এইরকম হত্যাযোগ্য, এইরকম নির্বিচারে হত্যা করা হয়নি, তারই প্রতিবাদ জানাতে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা শিক্ষার্থীদের যে দাবি জানিয়েছেন যে কোটা সংস্কার, এর সত্ত্বেও আমরা সংহতি জানাচ্ছি। একই সঙ্গে শিক্ষার্থী আন্দোলনের মধ্য থেকে যদি কোনো মুক্তিযুদ্ধের অপমান করা হয়, মুক্তিযুদ্ধের বিরোধিতা করা হয়, মুক্তিযুদ্ধের বিপক্ষে কোনো কথা বলা হয়, আমরা তারও প্রতিবাদ জানাই। কিন্তু যে কোনোভাবেই এইভাবে নির্বিচারে হত্যা করা একটি স্বাধীন দেশে, একটি গণতান্ত্রিক দেশে কখনো চলতে পারে না। আমরা নিন্দা জানাই এবং আমরা এর বিচার দাবি করছি। যে কোনো আন্দোলনেই আপনি যদি স্বাধীনতা সংগ্রাম দেখেন, আপনি যদি এরশাদ বিরোধী আন্দোলন, সকল আন্দোলনেই সাংস্কৃতিক যে আন্দোলন, সংস্কৃতি কর্মীরা একটা অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমরা মনে করি এই সময়ে আমরা যে নানা ধরনের মতভেদ, নানা ধরনের মতানৈক্য দেখছি, তার মধ্যে সাংস্কৃতিক জাগরণ, সাংস্কৃতিক মূল্যবোধ সমাজে ছড়িয়ে দেওয়াটাই একটা বড় উদ্যোগ আমরা মনে করি। আমরা মনে করি সাংস্কৃতিক জাগরণ ঘটলে এই কালোর, এই যে অন্ধকার সময়টা কাটিয়ে ওঠা সম্ভব হবে।